কোয়াক ডাক্তার, ওই কোয়াক ডাক্তার আমার মেয়েকে শিক্ষানোর জন্য শিক্ষানোর জন্য কি শেখা বলতে ওই যে এই স্যালাইন চালা আর ইঞ্জেকশন দেওয়া, এইটা শিক্ষার জন্য আমার মেয়েকে মানে ছ মাসের আগে থেকে আমাকে বলতো, ছ মাসের আগে থেকে ওই ডাক্তার আমাকে বলতো যে আপনার মেয়ে আমাকে দেন, আপনার মেয়ে আমাকে দেন, সেই মেয়ে আমি তোমার মেয়ে নিজের মতো শেখাবো, নিজের মতো শেখাবো। আর আমিও সেই বিশ্বাস করে দিয়েছিলাম।
বিষয়টা ধর্ষণ আমাদের রাজ্যে হচ্ছে, এটা প্রতিদিনকার ঘটনা, প্রতিদিন ধর্ষণ ঘটে এবং প্রতিদিন মায়েরা আমাদের যে একদম নাবালিকারা ধর্ষিতা হচ্ছেন। যেমন হরিপুরে নাবালিকা ধর্ষিতা হয়েছেন, তো তার একটা আদিবাসী নাবালিকা বালিকা, সেখানে একজন কোয়াক ডাক্তার ধর্ষণ করেছেন। তো সেটাও দেখছি ওখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন বলেন যে ধর্ষণ হলে তারপরে হচ্ছে তার ধর্ষিতার তার হচ্ছে তার দরদাম করে দেন।
হবিবপুরের আদিবাসী মেয়েটিকে যে অন্যায়ভাবে ধর্ষণ করা হয়েছে তার প্রতিবাদে আমরা ধিক্কার জানাই এবং এই ঘটনার তীব্র নিন্দা করছি। পুলিশকে ধন্যবাদ জানাই, জেলা পুলিশ এই ঘটনার শোনার সঙ্গে সঙ্গে আসামিকে যে শুধু অ্যারেস্ট করেছে তা না, অলরেডি কেস রেজিস্টার করে কেস রুজু করেছে। বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে যে কোনো ধরনের অপরাধ সংগঠিত হলে।
যেটা জানতে পারে, হবিবপুর পিএসে এক আদিবাসী মহিলাকে, নাবালক মেয়েটি আর কি, তাকে একজন বৃদ্ধ বয়সের তার বাবা তুল্য তাকে এক ধর্ষণ করা হয়েছে। এই গ্রা এই শুনে আজকে আমরা মানে খুব খারাপ লাগছে যে আজকে যে আরজি করে যে ঘটনাগুলো ঘটছে, এরপরেও আজকে আমরা এই আমরা লোকাল হবিবপুর পিএসে আমরা এই ঘটনাগুলো দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। এর চরম আমরা প্রতিবাদ জানাই। এই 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 ধরনের ঘটনা যদি না থামে, আগামী দিনে আমরা স্যাঙ্গেল পেশে স্যাঙ্গেল সংগঠন স্যাঙ্গেলের অভিযানের পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আমরা জানতে।
आप देख रहे हैं news U N I.